আমরা যারা খুব মিশুকে মানুষ, লোকজনের সঙ্গে সিরিয়াসলি মিশতে ভালোবাসি, এই রকম মানুষরা না অনেক সময় বিভিন্ন রকম পরিস্থিতির শিকার হই। কখনো কখনো এমন একটা পরিস্থিতিতে গিয়ে পড়ি যেখানে যে ধরনের আলোচনা বা আলাপ হচ্ছে আপনার ঠিক ভালো লাগছে না, কিন্তু ওই যে আপনি মিশুকে মানুষ, সবার সাথে খুব ভালো করে মেশেন, আপনি সেখানে না পাচ্ছেন ফ্রিলি এনজয় করতেন করতে, না পারছেন সেখান থেকে সরে আসতে। সত্যি কথা কি জানেন তো, তখন কিন্তু আপনার একটু কষ্ট হচ্ছিল। বাড়ি এসে আপনি হয়তো বাড়ির লোককে বলছেন, ধুর ওদের বাড়ি আর যাবো না, ওরা ভীষণ আজে বাজে আলোচনা করে, গসিপিং করে, এই করে সেই করে। খারাপ পরিস্থিতি থেকে সরে আসা কখন দরকার সেটা যদি আপনি একবার বুঝে যান না, জীবন খুব সুন্দর। তখন কোনো পরিস্থিতি আপনার খারাপ লাগবে না। Thank you.